৫০০ টাকা দাও না, লিপস্টিক কিনবো।
৫০০ টাকা লিপস্টিক?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ৫০০ কেন, তোমাকে ১০০০ টাকা দেবো। তুমি যদি আমার একটা কোশ্চেনের আনসার দিতে পারো, সঠিক আনসার দিতে হবে, যদি দিতে পারো তাহলে আমি ১০০০ টাকা দেবো।
কি প্রশ্ন?
দেখাচ্ছি। আচ্ছা, প্রশ্নটা হলো, তোমার কাছে এই ৮টা কয়েন রেখেছি, ঠিক আছে? এটা তোমার পুরস্কার, ১০০০ টাকা। আচ্ছা, এই ৮টা কয়েনের মধ্যে একটা কয়েন হচ্ছে সব থেকে ভারী, আর বাকি ৭টা কয়েন সমান ওয়েট। তাহলে তোমায় বার করতে হবে, একটা দাঁড়িপাল্লা দেবো, দাঁড়িপাল্লা তোমাকে ওজন করতে পারো, ওজন করে তোমাকে সব থেকে মিনিমাম ইউজ করে, দাঁড়িপাল্লা ইউজ করে তোমাকে বলতে হবে যে কোন কয়েনটা হচ্ছে বেশি ভারী, ঠিক আছে?
আচ্ছা।
আর যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমার দুটো লিপস্টিকের টাকা, আর যদি ভুল উত্তর দাও কিছুই পাবে না, ঠিক আছে?
এটা চারটেই আটখানায় দেখছি ২০ রয়েছে।
হুম।
তাহলে ২০ হলে তো সবকটাই সমান হচ্ছে।
একটা ভারী আছে, সেটা ফাইন্ড করতে হবে।
একটা ভারী হচ্ছে, ২০ হলেও একটা ভারী হবে।
হুম। হুম।
তাহলে আটবার মাপবো।
ভালো করে ভেবে নাও।
হবে না? আচ্ছা, তাহলে তিনবার।
কী করে?
কি করে? এই যে এটা আলাদা করলাম, এটা আলাদা করে একবার মাপলাম, ঠিক আছে? চারটে চারটে হলো। এবার যেটা আমার ভারী হলো সেটা রাখলাম, যেটা হালকা সরিয়ে দিলাম।
আচ্ছা।
আর যেখান থেকে আমার ভারী হলো ওখান থেকে আবার দুটো আলাদা আলাদা করে করলাম, একটা হালকা হবে একটা ভারী হবে।
হুম।
তা হালকাটা আবার সরিয়ে দিলাম, তারপর আবার এই দুটোকে আলাদা করলাম, করে যেটা ভারী সেটা পেয়ে গেলাম আমি।
আচ্ছা। আচ্ছা।
তিনবার। দাও আমার ১০০০ টাকা দাও।
আমি যদি বলি তোমার উত্তরটা ভুল, তাহলে ১০০০ টাকাটা তোমার হবে না।
ভুল হতেই পারে না, বলো টাকা দিবা না সেটা বলো। ভুল ভাল কেন বলছো? আমি ঠিকই বলেছি, এইটাই হবে, সবাই জানে এটাই হবে। ঠিক আছে, আমি ভুল তো তুমি বলো, যদি আমি ভুল বলে থাকি তাহলেও আমি টাকা নেবো, আর আমি ঠিক বলে থাকলেও আমি টাকা নেবো। নাও, তুমি ঠিক করে দাও।
ভুল বলে থাকলে তো টাকা দেবো না, প্রথমেই বলেছিলাম, কিছু করার নেই। ঠিক আছে, আমি দেখাচ্ছি কী করে হবে।
আমি কী করব, তিনটে তিনটে দুটো এইভাবে রাখলাম। প্রথমে আমি দাঁড়ি পাল্লায় এই দুটো মাপবো, একটা পাল্লায় এই তিনটে, একটা পাল্লায় এই তিনটে। যদি এই দুটো সমান হয় তাহলে আমি বুঝে যাবো যে এই দুটোর মধ্যে একটা ভারী আছে। তারপর এই দুটো একটা একটা মাপলে আমি বুঝে যাবো যেটা ভারী আছে ওইটা, দুবার মাপলাম হয়ে গেল।
আর এর মধ্যে যদি ভারী হয়, হতেই পারে এর মধ্যে ভারী, ওটা হালকা ছিল, কি করে দুবার হয়?
যদি এই দুটোর মধ্যে ভারী হয় তাহলে আমি ধরে নিলাম এই তিনটের মধ্যে এইটা ভারী আছে, এটা হালকা আছে, তাহলে এটা সরে গেল। এবার এই দুটোর মধ্যে, এই তিনটে কয়েনের মধ্যে যে কোনো দুটো কয়েন আমি মাপবো, যদি সমান হয় দুটোই সেম, তার মানে এই কয়েনটা ভারী। আর যদি এই দুটোর মধ্যে একটা ভারী থাকে তাহলে আমি ভারী তো পেয়ে গেলাম, তাহলে টোটাল আমি দুবার মাপলাম আর তোমার টাকাটা গেল।
কি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে
অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।
কমেন্ট করুন।
Thank you.
ধন্যবাদ।